পৃথিবীতে আমি অনেক জুয়াচোর, মিথ্যেবাদী, জোচ্চোর, নেমোখারাম, জালিয়াত, প্রতারক প্রচুর দেখেছি, কিন্তু আমাদের মোহাম্মদ ইউনুসের মতো এমন নির্লজ্জ, এমন প্রতারক, এমন মানে জোচ্চোর, তাকে কোনো অভিধানের বাইরে এমন এমন সমস্ত কাজ উনি করে বেরিয়েছেন। এখন খুব খুব চাপ, বিরাট চাপ। এখন এই চাপ পেতে থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি ছটফট ছটফট করছেন। তিনি প্রথমে কি বলেছিলেন? ভারত হচ্ছে আমাদের এক নম্বর শত্রু, ভারত যদি আমাদের ডিস্টার্ব করে তাহলে পরে ভারত ডিস্টার্ব হয়ে যাবে, আমরা ডিস্টেবিলাইজ করে দেবো। তারপর সেভেন সিস্টারের হুমকি আপনারা সবাই জানেন, সে ভিডিও জানেন। সম্প্রতি তিনি একটু উল্টো সুর গাইতে লেগেছেন। তিনি বুঝতে পারছেন চারদিকের হাওয়া খুব খারাপ, যে কোনো সময় যে কোনো তীর যে কোনো সময় যে কোনো দিক দিয়ে তার দিকে ধাবিত হবে এবং তিনি সাঁতার ঢাল নেই, তরোয়াল নেই, তিনি এখন নিধিরাম সর্দার হয়ে গিয়েছেন। যে ছাত্রদের জোরে তিনি একদিন ওই সিংহাসনে বসে এখন বড় বড় বক্তৃতা ঝেড়েছিলেন না, সেই ছাত্ররা বুঝে গিয়েছে যে এই মানুষটা হচ্ছে একেবারে ক্ষমতা ধরে রাখার মানুষ, লোভী এবং প্রতারক, মিথ্যেবাদী। ফলে এনার সঙ্গে থাকলে পরে জীবনে আমরা কিছু করতে পারবো না। ফলে তারা একে একে সব বেরিয়ে গিয়ে তারা একটা দল করেছে, সে জামাতের টিম হোক আর বি টিম হোক আর যাই হোক না কেন, একটা রাজনৈতিক দল করেছে। কটা ভোট পাবে না পাবে সে তো পরের ব্যাপার, কিন্তু ধীরে ধীরে উনি তো একলা হয়ে যাচ্ছেন। উনি বুঝতে পারছেন যে আমার সাথে আর কেউ নেই। এখন আমি বহুদিন আগে থেকে যেটা বলে আসছি, য পলায়তি স জীবতি, সংস্কৃতে একটা কথা আছে, যে পালাবে সে বাঁচবে। এখন আমার কথা, গরিবের কথা বাসি হলেও সত্যি হয়েছে। তিনি এখন পালাবার পথ চাইছেন, বের করতে চাইছেন। এখন মোদিজি সম্পর্কে, ভারত সম্পর্কে তার আর কোনো অনীহা নেই। তিনি এখন মানে একেবারে মানে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন। তিনি বলছেন, আমি কোনোদিন ভারত সম্পর্কে কিচ্ছু বলিনি, ভারত সম্পর্কে আমার ধারণা বরাবর উচ্চ ধারণা, ভারতের সঙ্গে আমরা একটা স্থিতিশীল সম্পর্ক চাই। অথচ কিছুদিন আগে পর্যন্ত তিনি ভারত নিয়ে একেবারে বিষোদ্গার করেছিলেন।
আমি দু তিনটে ভিডিও না পর পর এই মিথ্যেবাদীটার ভিডিও আমি আপনাকে জুড়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। তারপরেতে আমি দেখাবো যে উনি ভারত সম্পর্কে কি কি বলেছিলেন। উনি তো সব বলেন যে এগুলো হচ্ছে প্রচার, মিডিয়ার প্রচার, কিছু ভুল বোঝাবুঝি, কিছু মিডিয়ার প্রচার। তা ওনার যে মুখনিসৃত বাণীগুলো সমস্ত জায়গায় যে রেকর্ড হয়ে রয়েছে সেগুলো উনি মুছবেন কি করে? সব তো সোশ্যাল মিডিয়া মারফত তো সব ছড়িয়ে গিয়েছে। উনি এখন ওনার কাছে যা আছে মালপত্র সেগুলোকে সমস্ত উনি ডিলিট করতে শুরু করেছেন, কিন্তু যেগুলো ছড়িয়ে গিয়েছে লোকের মোবাইলে রয়েছে, আমাদের মোবাইলে রয়েছে, ওগুলোকে উনি ডিলিট করবেন কি করে? ওগুলোকে ডিলিট করতে পারবেন না। তাহলে এখন কি উপায়? এখন ভারতের শরণাপন্ন হন। তাহলে ভারতের শরণাপন্ন হতে গেলে এখন কি করতে হবে সেইটা উনি একটা ছোট নিদর্শন একটা জারি করেছেন, একটা ছোট ফিলার ভারতবর্ষকে পাঠিয়েছেন। আমি যেটা বলছিলাম না, ভারতবর্ষের সঙ্গে উনি সম্পর্ক মানে স্থাপনের চেষ্টা করছেন, একটা ফিলার পাঠাচ্ছেন, সেই ফিলারটা উনি পাঠিয়েছেন। সেই প্রসঙ্গে আসছি, আগে ভিডিওটা দেখুন। এই জোচ্চোরটা দুদিন আগে পর্যন্ত কি বলেছিল, মানে ভারত সম্পর্কে তার একটা উচ্চ ধারণা, ভারত সম্পর্কে তার একটা যে প্রশংসার যে সমস্ত বাণী, সেইগুলো এখন উনি কি বলছেন সেটা আগে দেখুন, পরে আমি দেখাবো উনি কি বলেছেন।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে। এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবচেয়ে সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না। তাদের বাতাসে আমরা উঠতে থাকব।
সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার, তার অবস্থানের কারণে।
তাহলে এগুলো হলো সমস্ত হচ্ছে মিডিয়ার প্রচার। উনি কিছু বলেননি, উনি বরাবরই এই সমস্ত ভালো ভালো কথা বলে গেছেন, তাই তো? এই ভালো ভালো কথা বলার আগে তিনি ফ্রান্সে কি বক্তৃতাটা দিয়েছিলেন, প্লেন থেকে নেমে ঢাকা এয়ারপোর্টে তিনি কি বক্তৃতা দিয়েছিলেন, তিনি তো সবাই সেটা জানে, সবাই সেটা শুনেছে এবং সবাই সেটা রেকর্ডও করে রেখে দিয়েছে। এখন উনি কজনের মুখ চাপা দেবেন? উনি কি একটা এনডিটিভি, আমাদের এনডিটিভি একটা এ করেছিল, ইন্টারভিউ নিয়েছিল। সে এনডিটিভির ইন্টারভিউতে তিনি কি বলেছেন সেটা একবার শুনে নিন আপনারা। এই এনডিটিভির ইন্টারভিউতে উনি বলেছেন, আমরা বলিনি।
From an Indian standpoint, since I'm here in New Delhi, could it not have a regional spillover?
Very much. That's what I've been talking to every single interview that I gave. If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, everywhere. That's why I was very happy that Mamata Banerjee came out with a statement that will open door, because she has to accept those people who are coming out of Bangladesh. Because if it continued months and months, this is what exactly happened. And not only they will spill over, they will bring their anger to all these places where they go, and they will make those their places to attack Bangladesh. Unless Bangladesh is a democratically run country, peaceful country, nobody will be in peace. If Bangladesh is in trouble, everybody will be in trouble. There's
এবার সব বিপ্লব টিপ্লব মাথায় উঠে গেছে, চারপাশ তো ফাঁকা হয়ে গেছে। এবার বুঝতে পারছেন যে আমার অবস্থা খুব খারাপ, আমাকে তো শুলে খাড়া করে দেবে। আমি গতকালকে যেটা বলেছি, একদম বংশদণ্ড একবারে জায়গা মতো লাগিয়ে পুরো খাড়া করে দেবে, তা তার ব্যবস্থা করা হচ্ছে। তা সেই ব্যবস্থা থেকে মুক্তি পেতে এখন একটা ফিলার পাঠাচ্ছেন। 11 জনের বাংলাদেশি দলকে কলকাতায় পাঠাবে ইউনূসের সরকার, বিলাসবহুল হোটেলে হবে বৈঠক। গঙ্গা ও তিস্তা চুক্তি নিয়ে আলোচনা করতে ভারতে আসছে ভারতের 11 সদস্যের প্রতিনিধি দল। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সেচ মন্ত্রকের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা থাকবেন সেই দলে। সব মিলিয়ে ভারতে 5 দিনের সফরে আসছে বাংলাদেশি দলটি। এই সফরকালে কলকাতা এবং ফারাক্কাতে যাওয়ার কথা বাংলাদেশের দলটির। এই নিয়ে দিল্লি থেকে নবান্নকে বার্তা পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, ভারত ও বাংলাদেশের মধ্যে 1996 সালে জল চুক্তি হয়েছিল। সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। এদিকে 2024 সালে ভারত সফরে এসেও গঙ্গা চুক্তি নিয়ে আলোচনা করে গিয়েছিলেন শেখ হাসিনা। এরপরে অবশ্য সেই দেশের মসনদে বসেছেন মোহাম্মদ ইউনুস। এই আবহে পরবর্তী সরকার এ ব্যাপারে কি অবস্থান নেয় তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। রিপোর্ট অনুযায়ী 3 মার্চ সোমবার বাংলাদেশের সেচ ও মন্ত্রকের প্রতিনিধি দল কলকাতায় পৌঁছানোর পর ওই দিনই ট্রেনে ফারাক্কা যাবে। 5 মার্চ তারা ফারাক্কার জল সংক্রান্ত পরিসংখ্যান খতিয়ে দেখবেন বলে দাবি করা হয়েছে। তার আগে 4 মার্চের কর্মসূচি অবশ্য এখনো চূড়ান্ত হয়নি। 6-7 মার্চ কলকাতার হায়াত হোটেলে দুই দেশের প্রতিনিধিদের বৈঠক হবে। এই যে বৈঠকটা না, এটা কিন্তু ভারতবর্ষ অনেক আগে একটা ঠিক করেছিল। তখন বাংলাদেশে তখন সবে সবে আমাদের ইউনুস সরকার তখন সবে সবে দায়িত্ব নিয়েছে। তখন বলেছিলেন না, আমরা যাবো না, ভারতের কোলে আমরা বসুম না, ভারত আমাদের লয়া খেলতে চায়, আমরা বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করব না। শেখ হাসিনা বিক্রি করে দিয়েছিলেন। ওই আওয়াজগুলো না গদিতে বসার বাইরে বলা যায়, গদিতে বসলে না তখন বোঝা যায় যে পার্শ্ববর্তী একটা বড় দেশের সঙ্গে সম্পর্ক রাখা কতটা জরুরি। এবার সেই তো বাংলাদেশের পায়ে, বাংলাদেশকে ভারতের পায়ে এসে পড়তে হলো, তাহলে থুতু চাটতে হচ্ছে। তখন বলেছিলেন না আমরা যাব না, তাহলে আসছেন কেন? এখন তো আপনার ডাকা হয়নি। আসলে ওই গঙ্গা চুক্তি ফুক্তি কোনো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ডক্টর ইউনুস একটা ফিলার পাঠিয়েছেন বাংলাদেশের সরকারের হয়ে, একটা ফিলার পাঠিয়েছেন ভারত সরকারের কাছে যে ইউনুসের সঙ্গে একটা বৈঠক করা হোক এবং বৈঠকে সমস্ত সমাধান করে দিয়ে ইউনুসকে একটা ছাড়পত্র দেওয়া হোক, ডক্টর ইউনুস এখান থেকে পদত্যাগ করে উনি চলে যাবেন। পদত্যাগ করা ছাড়া ওনার কোনো গতি নেই। এখনো পর্যন্ত যা খবর আছে আমার কাছে, কিন্তু তাতে কিন্তু এরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ফলে উনি যে ফিলারটা পাঠিয়েছেন সেই ফিলারটা কিন্তু আদৌ গিয়ে পৌঁছাবে না। এখন আপনার শেখ হাসিনা তার সম্পর্কে অনেক বড় বড় কথা বলেছিলেন। শেখ হাসিনা সমস্ত বেছে দিয়েছেন ভারতবর্ষের কাছে। এখন আপনাদের চীন, পাকিস্তান, রাশিয়া, তুর্কি সব কোথায় গেল? কোথায় গেল?
শেখ হাসিনা দুর্নীতি করেছেন? দুর্নীতি তো উনি করেননি, করলে তো 8 মাস 7-8 মাসে তো আপনারা বের করে ফেলতেন একেবারে। তাকে শুলে চড়ানোর জন্য সব রেডি করে রেখে দিয়েছেন তো, দুর্নীতি একটা বার করতে পারেননি। অথচ দুর্নীতি করেছেন কে? এই 7 মাসের মধ্যে দুর্নীতি আপনি করেছেন, 666 কোটি টাকা আপনি নিজের বুক করে দিয়েছেন নিজের ক্ষমতায় বসে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে 5 বছরের জন্য সমস্ত করমুক্ত করে দিয়েছেন, আপনার ব্যাংকের কর, গ্রামীণ ব্যাংকের করমুক্ত করে দিয়েছেন। আর সাধারণ মানুষকে বলছেন তোমরা কর দাও। বারে দুনিয়া! আপনার যে উপদেষ্টা মণ্ডলী, আপনাদেরই সোশ্যাল মিডিয়ায় সমস্ত লিক হয়ে গিয়েছে, তারা কত বিটকয়েন কিনেছে, কত কোটি কোটি টাকার বিটকয়েন কিনেছে। তাহলে চোরটা কি হলো? 16 বছর ক্ষমতায় থেকে তার বিরুদ্ধে তো একটা প্রমাণ জোগাড় করতে পারলেন না। হ্যাঁ, তার অনেক দোষ রয়েছে, তার মন্ত্রী শান্তিরা সমস্ত দু নম্বরই করেছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কি হয়েছে? তার বিরুদ্ধে একটা দুর্নীতি দেখাতে পারলেন না কেন? জবাব দিন, আপনাকেই জবাব দিতে হবে। ওরকম ভালো ভালো কচি কচি মুখ করে আর হাসি হাসি মুখ করে কাচু মাচু মুখ করে আপনার কোনো ফল নেই, আপনার সব রাস্তা বন্ধ। আর ভারতবর্ষ সব রাস্তা বন্ধ করে দিয়েছে। এই যে ডোনাল্ড ট্রাম্প, উনি বিভিন্ন কাজে, এখন বিশ্বে বিভিন্ন রকম পট পরিবর্তন হচ্ছে, ওই সমস্ত কাজে উনি ব্যস্ত রয়েছেন। সেই ব্যস্ততার মাঝখানে উনি ভারতবর্ষে আসবেন। ভারতবর্ষে আসার আগে যা সমস্ত কাজকর্ম করার এগুলো সমস্ত ভারত করে রেখে দেবে, মানে শেখ হাসিনাকে দেশে ফেরানোর ব্যাপারে কিছু কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো শেখ হাসিনার সঙ্গে বসে ভারত মিউচুয়ালি মেটানোর চেষ্টা করছে। সেই সমস্যাগুলো মিটে গেলে অনেক তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু শেখ হাসিনা একটু মানে একরোকা আছেন মহিলা, তিনি কথা শুনতে চান না, ফলে একটুখানি দেরি টেরি হচ্ছে। কিন্তু ভারত কিন্তু মার্চ মাসের মধ্যে এই সমস্যার সমাধান করবে। হয়তো এমন হতে পারে যে ট্রাম্প বলতে পারেন ঠিক আছে আমি গিয়ে কথা বলবো, আমি কিন্তু কনফার্ম না, এটা বাজারে রটে বেড়াচ্ছে। ট্রাম্প হয়তো বলতে পারেন আমি গিয়ে কথা বলবো, তারপরে তো আপনি পাঠান, বা ট্রাম্প হয়তো বলতে পারেন ঠিক আছে আপনি পাঠিয়ে দিন, তারপরে আমি ফোনে যোগাযোগ করুন, এমন অনেক কিছু হতে পারে। ট্রাম্প আসার আগে পরে অনেক কিছু হতে পারে, কিন্তু কি হবে না হবে আমি এখনই আগ বাড়িয়ে কোনো মন্তব্য করতে যাব না। তবে ডক্টর ইউনুস, আপনার পালানোর সব রাস্তা বন্ধ, ভারত সব রাস্তা বন্ধ করে দিয়েছে, আর আমেরিকা সব দেশে তার মানে অ্যাসেটকে বলে দিয়েছে এবং সমস্ত দেশকে মেসেজ পাঠিয়ে দিয়েছে যে ডক্টর ইউনুস তিনি একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী চালাচ্ছেন, সেই সন্ত্রাসবাদী গোষ্ঠীর আসল নায়ক তিনি দেশ ছেড়ে পালিয়ে অন্যত্র যাওয়ার চেষ্টা করছেন, তাকে বিমানবন্দরেই আটকে দিন।
তাকে দেশে ঢুকতে দেবেন না। ফলে আপনি বাংলাদেশে থাকুন, শেখ হাসিনা যাবেন, গিয়ে আপনার বিচার টিচার করে আপনি আর আপনার আসিফ নজরুল, এই যারা সমস্ত ওই সব আদালত ফাদালত করেছেন না, ওইখানে গিয়ে দড়ি টানে টেনে টেনে ফাঁসির দড়ি টড়ি দেখেছেন যে হ্যাঁ ঠিক ঝুললে পরে ঠিক মরবে টরবে কিনা, ভালোই করেছেন। নিজে মরার জায়গাটা দেখে এসছেন আপনারা, সরেজমিনে পরীক্ষা করে সন্তুষ্ট হয়েছে যে 72 হুরের কাছে গিয়ে আপনারা বেলি ডান্স দেখবেনই। 72 হুর আছে না, সেখানে আপনারা বেলি ডান্স দেখবেন 72 হুরে। তারা আবার 72 ফিট লম্বা, আমি জানি না 72 ফিট লম্বা, তার মানে আপনার মোটামুটি 6.5 তলা বাড়িতে হবেই। তা সেখানে মই লাগিয়ে হুরের ঘাড়ের উপর উঠবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, সেই বিতর্কে আমি আর যাব না। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি এই ভিডিও এখানে শেষ করছি।